বলতেছেন নবীর বয়ান শুনতেছিলাম না, আমার মধ্যে নাই কেন? আসলে আমাদের সমস্যা কি জানেন? আমরা যারা বক্তা আমাদের কলব শক্ত, আর যারা শুনেন এদের কলব শক্ত, আর কিচ্ছু না। আমরা যারা শুনাই আমাদের চোখেও পানি নেই, আর যারা শুনেন আপনাদের চোখেও পানি নেই। আমরা যারা বক্তা আমাদের কলব জিকির নেই, আর আপনারা যারা শুনেন আপনাদের কলব জিকির নেই। সমস্যা এখানে, সমস্যা অন্য জায়গায় না। আমরা কি নিয়ে আলোচনা করি? কি আপনাদের সময় আছে কথা বলবো নাকি ভাই? কি খারাপ লাগতেছে আপনাদের অনেক? হুজুর সুর টুর দিবেন, আপনি কি বয়ান শুরু করছেন? আগে একটু গুছায় নি, তারপরে পরে বয়ান করবো নাকি? কেন নতুন জায়গা তো, পুরান মানুষ হইলে এগুলি বলার দরকার ছিল না। দেখেন আসলে মূল সমস্যাটা কি? মূল সমস্যা হলো এই যে আমরা এখানে যারা আছি, এই যে যত পাবলিক আছে, এদের অধিকাংশ মানুষ কোরআন হাদিস জানি না, জানলেও আংশিক জানি। এখন আমাদের কাজটা কি? এমনি নফসানিয়াত, মন চায় না নামাজ পড়তে, মন চায় না রোজা রাখতে, মন চায় না দাড়ি রাখতে, মন চায় না পর্দা করতে, মন চায় না হালাল হারাম তমিজ করিয়া খাইতে, মন চায় না নফল ইবাদত বন্দি করতে। মন এখন যে বক্তারা যে ওয়াইজিংরা এই সমস্ত বিষয়ে আলোচনা করে, ও হুজুরের বয়ানই যেমন। আর যে সমস্ত বয়ানীরা হাসাইবে, নাচাইবে, সুর দিবে, আমলটা মানে কিচ্ছু নাই, একজন লোক নামাজ পড়বে না, পুরা 100 দিন বয়ান শুনে একজনও নামাজি, একজন রোজাদার, একজন দাড়িওয়ালা, এতে ফায়দাটা কি আমাকে বলেন তো, লাভটা কি? আমরা সবসময় আলোচনা করি কি হাত কোথায় উঠাবো, আমরা আলোচনা করি কি হাত কোথায় বাঁধবো, আমরা আলোচনা করি কি পাও ছড়ায় থালাবো না চিপায়া বেড়াবো, আমরা কি আলোচনা করি ইমামের পিছনে কেরাত পড়বো কি পড়বো না, আমি জোরে পড়বো না আস্তে পড়বো। এই আলোচনা শুনতে শুনতে কার বয়স 30 হয়ে গেছে, কেউ 50 হয়ে গেছে। তাহলে হাদিস ঠিক না লামুজাবি ঠিক, ইমাম মানা জায়েজ না বিদআত না এই হারাম না শিরক, এই বয়ান শুনতে শুনতে আমাদের অবস্থা শেষ হয়ে গেছে। কিন্তু নামাজের মধ্যে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলেন যে নামাজ কায়েম করা আমার জিকিরের জন্য, নামাজের মধ্যে ধ্যান খেয়াল নাই। বিশ্বাস করেন, কলবে হাত দেন। আজকে এখানে যারা ইশারা নামাজ পড়ছি, কিসের নামাজ পড়ছি? আল্লাহ নবী কি বলছিলেন? আমার ইহসান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী সহ সিয়াসত তার প্রায় হাদিসের কিতাবে হাদিস কেন আসছে, হাদিসে জিবরাইল, এই হাদিসকে সুলুসুদ্দিন বলা হয়, খুব দামি এক হাদিস। জিবরাইল প্রশ্ন করছেন, আমার ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী, আল ইহসান কি জিনিস? নবী আলাইহিস সালাম কি বললেন? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক।